A plus B equal to three এবং A B equal to two হলে A square minus A B plus B square এবং খ এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। সমাধান। তো দেওয়া আছে আমাদের কি কি দেওয়া আছে? দেওয়া আছে হলো A plus B equal to হলো থ্রি এবং এ বি এর মান দেওয়া আছে টু। সুতরাং A square minus A B plus হলো বি স্কোয়ার এর মান নির্ণয় করতে হবে। যদি এর মান নির্ণয় করতে চাই তাহলে A square plus B square minus A B এভাবে লিখে নিলাম। এটার সূত্র আছে, সেটা হলো এ প্লাস বি এর হলো হোল স্কোয়ার মাইনাস মাইনাস হলো two A B minus A B minus A B হলো এটা, এটুকু সূত্র হলো এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস। তাইলে এখন দেখা গেছে যে থ্রি এর কি দিব whole square minus two into এইটার মান হলো টু মাইনাস এই এ বি এর মান হলো টু। এখানে আমি লিখে দিব মান বসিয়ে, মান বসাই নিলাম। তিন গুণ তিন, তিন তিনে হলো নয় মাইনাস দুই দুগুণ কত চার মাইনাস হলো টু, তাহলে নাইন মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হলো সিক্স, অর্থাৎ চারটা মাইনাস আর দুইটা হলো ছয়টা, তাহলে আসে হলো কত থ্রি। এটা হলো একটা অ্যান্সার। আর দ্বিতীয় যেটা দেওয়া আছে সেটা হলো A cube minus minus না কিউব প্লাস বি কিউব, এর সূত্র আমরা জানি, সেটা হলো এ প্লাস বি এর whole cube minus three A B into হলো এ প্লাস বি। তাইলে এ প্লাস বি এর মান কত? এ প্লাস বি এর মান দেওয়া আছে থ্রি, থ্রি এর হলো cube minus three A B এর মান কত? এ বি এর মান জানি টু, এ প্লাস বি এর মান কত থ্রি, তাহলে তিন তিনে নয়, তিন নং হলো সাতাশ মাইনাস তিন তিনে নয় দুগুণ আঠেরো, তাহলে আঠাশে কত হলে সতেরো হবে, নয় হলে হাতে এক এক একে দুই মিলে যায়, তাইলে এটার অ্যান্সার আসে হলো, এটা হলো দুইটা অ্যান্সার, দুইটার মান নির্ণয় করতে বলছে, এটা নাইন আসে। এখানে আমরা একটু লিখে দিব যে সেটা হলো মান বসিয়ে।